বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে উঠে টুকিটাকি অনেক কাজ হয়ে গেছে, বিশেষ করে মেয়ের সেলাইটা নিয়ে আমি পড়েছি এখন, ওই জন্য সকাল থেকে সেলাই করছি আর তারপরে এসে রান্নায় হাত দিচ্ছি। তাও আমার দুপদ হয়ে গেছে, মোচা করেছি, বেশি কিছু রান্না করছি না, মোচা করেছি আর বরবটি আলু ভাজা করেছি। আর ওখানে একটু বললো আলু চচ্চড়ি দিয়ে ভাত খাবে, সে না আলু চচ্চড়িও চাপাচ্ছি। আর এইদিকে পমপ্লিট মাছের ঝোল করবো আমি, ওটা আজ পাতলা ঝোল করবো, পাতলা ঝোলই খেতে খুব ভালো লাগছে, সে না আজকেও পাতলা ঝোলই হবে। তাই পমপ্লিট মাছগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নেবো। কেন কড়াইতে তেলও চাপিয়ে দিয়েছি আমি, আর সঙ্গে সবজি কেটে নিয়েছি, আলু আর পটল, আলু পটল দিয়ে ঝোল করবো। তা গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কেটে নিয়েছি আমি, আর এখানে একটু আলু চচ্চড়ি চাপিয়ে দিয়েছি, আর এখানে মোচা করেছি আর বরবটি আলু ভাজা। আর এখানে তেল গরম চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে পমপ্লেট মাছগুলো ভাজা আছে, আর একটু এপিট ওপিট একটু করে নেবো। আর এদিকে এই যে মেয়ে বই নিয়ে পড়তে বসেছে,
মাকে মুখস্থ দেবো।
স্কুলের দিদিমণি বলেছে যে পড়া করবি, মুখস্থ দিবি, সেই জন্য নাহলে পড়তে বসতো না, একদম পড়তে বসছে না, খুব বদমাশ। আপনাদের বাড়ির বাচ্চারাও কীরকম করে, পড়তে বসে না? আমার কমেন্টে কিন্তু জানাবেন। তেলের মধ্যে আমি পমপ্লেট মাছ দিয়ে দিয়েছি, পমপ্লেট মাছটা একটু এপিট ওপিট করে উল্টিয়ে নেবো। এগুলো বাচ্চা পমপ্লেট একদম, এগুলো বড় না, ছোটো ছোটো পমপ্লেট, কিন্তু খেতে খুব স্বাদ হয়। ছোটো ছোটো পমপ্লেটগুলো, এগুলো কিন্তু ভাজা খেতেও খুব ভালো লাগে আর ঝোলেও ভালো লাগে। আমি পমপ্লেটগুলো ভাজা করে নিই,
হাততালি। ও বন্ধুরা দেখতে পাচ্ছ, উঠেই পড়ে গেছে।
এপিট ওপিট করে উল্টিয়ে শুধু তুলে নেবো। পুরো তো ভাজা রয়েছেই।
আহ, মাছ ভাজা গন্ধটা আমার এত ভাল লাগে না, বলছে ওই কড়াই থেকে তুলে খেয়ে নি। মাছ ভাজার গন্ধ কার কার ভাল লাগে বলবে। আমি হচ্ছি একটা আস্ত বিড়াল, সেই জন্য আমার বেশি ভাল লাগে।
তাই বুঝি
হ্যাঁ,
মাছগুলো পড়েই যাচ্ছে।
বাহ বাবা, এটা তুলতে না তুলতে নিজেই থালায় পড়ে গেছে।
না, ছাঞ্চাটা নিয়ে তুলিনি তো, ওই জন্য এতে করে তুলসী থেকেই পড়ে গেছে। শুধু এপিট ওপিট ভেজে নেবো, ভাজা তো আছে। এগুলো বাচ্চা পমপ্লেট, একদমই ছোটো ছোটো পমপ্লেট।
আর তোর পড়া হলো?
হ্যাঁ, এবার মুখস্থ দিলে হয়ে যাবে। অনেকগুলো দিয়েছে অবশ্য।
স্যারকে বলবি পরীক্ষা নিতে, পরীক্ষা নিলে তবে তো রেডি হবি, নাহলে কী করে রেডি হবি? এই যে দাঁড়িয়ে আছে বই হাতে নিয়ে, কত পড়ছে,
তোমাদের দেখাচ্ছি আমার কি কি পড়া।
ভূগোল পড়ছে, ভূগোলে অনেকগুলো আঁকাও দিয়েছে, কালকে জমা নেবে।
হ্যাঁ, ওই আঁকাগুলো তোমাদের দেখাবো আজকে, ঠিক আছে? কেমন হয়েছে বলবে কিন্তু।
আর সেলাইটা নিয়ে, সেলাইটা যেটুকু সময় পাচ্ছি সেলাই নিয়েই বসে রয়েছি।
আমিও পারি না সেলাই, আমিও পারি না সেলাই যে বলবো,
ওটা আবার তৈরি হয়ে গেলে আবার লেস লাগাবো, লেস লাগাতেই তো অনেকক্ষণ লাগবে। আর রান্না বান্নাগুলো
আমি পারিও না সেলাই যে আমি নিজে করবো।
ওই জন্য রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। সেলাইটা সেরে তবে তো রান্নাটা করবো, আর রান্না দেরি হয়ে যাচ্ছে।
আমার চুলগুলো দেখো কাকের বাসা, এবার কাক ডিম মারলে হয়ে যাবে।
আবার পুজো সামনে এসে যাচ্ছে,
ও বলো বন্ধুরা, আমাকে একটা দিদিও বলেছিল যে হ্যাঁ এত তাড়াতাড়ি পুজো এসে যাচ্ছে বল, তোমাদের তাই মনে হচ্ছে না?
পুজো তাড়াতাড়ি আসেনি, ঠিকই এসছে।
আমার তো মনে হচ্ছে যে মানে এই মাসগুলো হচ্ছে দিন, এই দিনটা এখন আগস্ট, আবার কালকের দিনটা হচ্ছে সেপ্টেম্বর, এরকম মনে হচ্ছে।
ছেলে পরীক্ষাগুলো তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ওর হয়েছে, এখনো ছেলের পরীক্ষাগুলো হয়নি।
বাপরে, পরীক্ষা হয়ে গেছে, আমি এখন নিশ্চিন্ত। এবার আরেকটা পরীক্ষা হয়ে গেলে কদিন ছুটি থাকবে, পড়াও থাকবে না কিছু।
এবার একটু তেল দিয়ে দিই। ফোড়ন নিয়ে নিয়েছি, একটু মৌরি নিয়েছি আর একটু জিরে নিয়েছি। এই দুটো মিক্স করে ফোড়নটা দিয়ে একবার ঝোল বানিয়ে দেখবে, টাটকা পাতলা ঝোল, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমি ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি আলু আর পটলটা কেটে রেখেছি, ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু পটল দেওয়া আমার হয়ে গেছে। ওগুলো ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ আমি আলু চচ্চড়ি মশলাগুলো দিয়ে দেবো। আর এইটা মাছের ঝোলেরও মশলাটা রেডি করে নেবো। লাল লাল করে ভাজা হয়ে এসছে প্রায়। একটু লাল লাল করে এগুলো না ভাজলে স্বাদ আসে না, আর ভালোও লাগে না খেতে। সেজন্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পড়া দেওয়া হলো?
দুটো, একটা কৃষি খবর আছে, দুটো পড়া দেবো আজকে, অন্যদিন ওই পাট আর আখেরটা।
কি কি? ও, আর দাদাকে দিলি পড়া?
হ্যাঁ, ও তো ওই না দেখার মতনই ধরতে গেলে।
দাদা আমি রান্নাটা সেরে নিই, তারপর পড়া দেবো।
দাদা যদি জানে না,
লাল লাল করে ভাজাটা হয়ে গেল। আর এখানে মশলাও রেডি করে নিয়েছি আমি, মশলাটা দিয়ে দিচ্ছি।
আর দাদা যদি জানে না যে মার কাছে আমি ওর নামে নালিশ করছি, তাহলে মেরেই ফেলবে। বলো।
ভালো করে এবার মশলাটা দিয়ে নিলাম, দিয়ে কষিয়ে নেব। পটল আলু ভালো করে মশলাটা ঢোকার জন্য মশলাটা গুলেই রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে। এবার বেশ কিছুক্ষণ একটু মশলাটা কষালেই তারপরে মাছগুলো ছেড়ে দিলেই ঝোল রেডি। এ বাটিতে ততক্ষণ আমি জল নিয়ে আসি।
জলটা রেডি করে তারপরে ওটা আবার কষাবো। ভাতটা বাষ্প বেরোনোর জন্য রেখে দিয়েছিলাম একটু আর ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে এই বাষ্পগুলো পরে ভাতটা নষ্ট হয়ে যায়।
দেখো না, একটু মুখস্থ করছি, ঠিক আছে? চাষ হলো, তারপর বেশি কষ্ট হলো, আর হলো
এই ঝোলটা আপনারাও বানিয়ে খাবেন, পমপ্লিটের পাতলা ঝোল। পমপ্লিটে তো আর পেঁয়াজ রসুন দেয় না, নিরামিষ মাছ, ওই জন্য এরমভাবেই ঝোল ভালো লাগে খেতে। দেখো চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে এগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাহলে ভালো হয়ে হবে। আর একটু জল লাগবে, যেহেতু পাতলা ঝোল করব। আর একটু জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে মাছটা দেবো। এখন ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। আর একটু গ্যাসটা বাড়িয়েও দিয়েছি। এটা 5 মিনিট একটু ফুটে নিক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঠিক আছে, এবার আমি ঢাকাটা খুলবো, খুলে মাছগুলো দিয়ে দেবো। দেখো কীরকম টকবক টকবক করে ফুটছে। এর মধ্যে মাছগুলো এবার ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে আবার 5 মিনিট একটু ফুটিয়ে নেবো। দেখো ছেড়ে দিলাম আমি, আবারও ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। আলু টালু সবই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আলু চচ্চড়িটাও দেখি, আর চচ্চড়িটা একটু ঝোল ঝোল, ঝোলটা টানবে, মাখা মাখা হবে, তারপরে নামিয়ে নেবো। আর ঝোলটা পুরো পাক্কা 5 মিনিট হবে। দেখি বন্ধুরা ঝোলটা কতদূর হলো, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো পাতলা পাতলা ঝোল, আর খেতে দারুণ লাগে। এখানে আলু চচ্চড়িও হয়ে গেছে, আলু চচ্চড়িটা আমি পাত্রে ঢেলে নেবো। সব রান্না কমপ্লিট। আর রোদ্দুর দেখো কত অবধি রোদ্দুরটা এসছে রান্নাঘরে, আর বাইরেও কত রোদ্দুর, এদিকেও রোদ্দুর এসছে কত। আমি ভাত খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কতক্ষণে ভাত খাবে। চলো তরকারিগুলো তুলে নিই, দিয়ে ওকে ভাত টাত খেতে দিয়ে দিই।
মাছের গন্ধটা, ও
দারুণ ঝোলের গন্ধটা বেরোচ্ছে।
মনে হচ্ছে ঢকঢক করে খেয়ে, কাউকে খেতে হবে না, আমি একা খাবো।
ও তাই বুঝি। আর সবাই কি করবে, তোমাকে দেখবে?
আমাকে দেখাতে গিয়ে
হ্যাঁ ঝোলটা চলো বাসনে ঢেলে ফেলি। ঝোলের জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ঝোলটা এবার ভালো করে ঢেলে নেব। ঢেলে আগে ওকে দিই, নাহলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। ঝোলটা দেখো কালারটা, পাতলা পাতলা ঝোল, খেতে হেভি টেস্টি। ওকে ভাতটা দিয়ে দিই, থালাটা নিয়ে নিই। এই থালাটা ভালোই আছে, শুধু ঝোলে ঢাকা দিয়েছিলাম, এই থালার মধ্যেই দিয়ে দিচ্ছি ভাত।
আর ঝোলে ঢাকা থাকলে তাও ভালো, আর একটু ঝোল নিচে আর থাকবে।
ভাতটা দেখবি, হ্যাঁ মাছের ঝোল
আর একটু দাও,
দেখো
আর একটু, ব্যাস। মাছের ঝোল না বেশি করে ভাত না।
সব।
তুমি কিন্তু মাখিয়ে দেবা, আমি মাখতে পারবো না।
আমি মেখে দেবো, তুই একটু নুন।
এসে একটু বড় দেখে মাছ দিল না, এই মিনি একটা মাছ দিয়ে দিল।
না, এটা তো ছোট ছোট মাছ,
তাহলে একটা বড় দে।
এটা ছোট পমপ্লিট।
তা অন্যগুলো তো একটু মাঝারি আছে, তা আমাকে একবারে, আমাকে দেখলে তো বন্ধু কত মিনি দিল,
না না, ছোটই, সব ছোট, মিনি নয় রে, সবই একই। দেখ দেখ, এর থেকেও এটা ছোট।
তাহলে ঠিকই আছে।
দে, এর মধ্যে একটু নুন দে, আমি মেখে দিচ্ছি। খুব বদমাইশি করে। এটা ছোট, এটা বড়। বেশি নুন দিস না, এ বাবা নুনে কাটা হয়ে যাবে তো। হ্যাঁ বোকা মেয়ে, এতটা নুন লাগে নাকি? বেশি নুন খেতে নেই, রক্ত জল হয়ে যায়, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
বেশি নুন খাবি না একদম। নে, খেয়ে বল কেমন হয়েছে,
আচ্ছা কি করেছো আজকে কি করেছো বলো বলো।
খেয়ে বল কেমন হয়েছে। ওই তো মোচা করেছি, বরবটি আলু ভাজা করেছি। সন্ধে হয়ে গেছে, পড়তে নিয়ে যাওয়া যায়। সন্ধ্যের আকাশটা দেখো কত সুন্দর উঠেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। পড়তে যাবো, তাই জন্য রুটিটা ঝটপট করে করে নিচ্ছি। আর ইনি দেখো, ইনি তো রেডি এখানে। ছেলেরা যে পড়া আছে, মেয়ের নেই, তাহলে রুটিগুলো সেরে যাই, কারণ আসতে অনেকটা রাত হবে। আর এসে না বন্ধুরা একদম ভালো লাগে না করতে, তাই ভাবলাম যে রুটিটা সেরেই যাই। দেখো হয়েছে, আজই রুটি করছি আমি। রুটি টুটি করে রেডি হয়ে নেবো, বই টই গুছাবো।
তোমাদের সাথে একটু দেখা করে নি।
আর এত গরম করছে না, আর দেখো সন্ধ্যের আকাশটা কত সুন্দর।
মাকে বলছি চান করিয়ে দিয়ে তাহলে হয়ে যাবে।
আমি ঘেমেই চান করে যাচ্ছি, আর এক্সট্রা চান লাগবে না। রুটি টুটি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেবো, ছেলে নিয়ে পড়তে যাবো।
কিন্তু গা চান হয়ে ঘেমে গা চান হয়েছে, কিন্তু চুলটা তো চান হয়নি, চুলটা চান হবে না।
ও গরমে জীবন বেরিয়ে যাচ্ছে একদম। রুটিগুলো চটপট করে করে নিই, দিয়ে রেডি হওয়ার আছে, ছেলের বই টই গুছিয়ে নেবো, পড়তে যাওয়া। সে না আরও তাড়াহুড়ো করছি। 7:30 থেকে আজ পড়া, অনেকটা ফিরতে রাত হবে। তা বন্ধুরা চলো আমি রুটিটা করে নিই। রুটি আমার হয়ে গেল। এবার যাতে না পিঁপড়ে ধরে এইরকম একটা থালার মধ্যে এরকম চাকতি বসিয়ে রেখে দেবেন, একটু ফোঁটা পিঁপড়ে ধরবে না। নালে খুব পিঁপড়ের উৎপাত গরমকালে, যার জন্য এরকম করে আমি রুটি রেখে দিই, তাহলে একটু পিঁপড়ে ধরে না। তো এবার রেডি ফেডি হবো পড়তে নিয়ে যাওয়ার জন্য। রেডি হওয়ার সময় তোমাদের সাথে কথা বলা হয়নি। ফ্রেশ হয়ে রেডি হয়ে ছেলেকে পড়তে দিয়ে এখন যাচ্ছি। ছেলের একটু কয়েকটা জেরক্স বাকি আছে করতে। মধ্যিখানে ঠাকুর দর্শন করলাম, ভিডিওটা তুলেছি দেখাবো। আর ঠাকুরের ওখানে কথা বলা হয়নি। এবার যাচ্ছি জেরক্স করতে, জেরক্স টেরক্স করে তারপর আবার ছেলের ওখানে গিয়ে দাঁড়াবো। দোকানে এসে বসে।
দোকানে আজকের মতো বন্ধুরা আমি ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি।
হাই,
ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye.
Bye bye.